আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য এই সুন্দর রামপার স্টাইলের টপটা নিয়ে। এটা হচ্ছে লং টপস, প্রচুর রিকোয়েস্টের একটা কালেকশন, আপনাদের সবারই পরিচিত, কেমন ডিজাইন কেমন কি সবকিছু পরিচিত।
জি
এটা আসলে অনেক ঘেরের মধ্যে একটা লং টপস, বডিটা এরকম থাকবে, ভিতরে বডির পোর্শনটা যেহেতু এই যে চিকেন কাপড়, এই জন্য ভিতরে ইনার করা, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক।
জি জি
আর ব্যাক সাইডটা একটু দেখেন, ব্যাক সাইডে জিপার হবে এবং ব্যাক সাইডে সেম কুচি কুচি থাকার কারণে ঘেরটা অনেক বেশি হবে, তাই না?
এই যে জি এই যে জিপার আছে।
লম্বা কত থাকছে ভাইয়া?
এটা লং হলো আপু 45, বডি সাইজ হলো 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল।
আচ্ছা, লম্বা হবে 45, বডি 36 থেকে 46 অ্যাভেলেবেল।
45 46 অ্যাভেলেবেল।
এটার কালারগুলো দেখাবো, বেল্ট আছে সাথে, কালারগুলো দেখাচ্ছি।
আর কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
এটা একটা কালার থাকছে 3 কোয়ার্টার, 3 কোয়ার্টার।
আর স্লিভসটা হবে আপু 3 কোয়ার্টার।
ওকে, কালারগুলো দেখাই। আর প্রত্যেকবার কালার আর চেক কিন্তু different different check, different different colour আসে। আপনাদের অনেক পছন্দের। এটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো আপু মাত্র 800 টাকা,
800 টাকা। এটা দেখেন, এটাও সেম, মাত্র 800 টাকা, অনলি 800 টাকা। এটাও খুব সুন্দর, সেম প্রাইস,
মাত্র 800 টাকা,
800 টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটায় চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস, অনলি 800 টাকা।
800 টাকা,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই ডিজাইনটা, দেখেন, এটাও সেম প্রাইস, অনলি 800 টাকা।
মাত্র 800 টাকা,
ওকে, এটা আরেকটা কালার আছে চেকের মধ্যে, সেম দাম, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা,
ওকে, দেন থাকবে পিঙ্ক কালারের মধ্যে সুন্দর চেকটা, প্রাইস সেম 800 টাকা।
মাত্র 800 টাকা,
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনেকগুলো কালার হয়, এই যেটা একটা কালার, সেম প্রাইস, মাত্র 800।
মাত্র 800 টাকা,
দেন এটা একটা কালার আছে, দেখেন খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস 800 টাকা।
মাত্র 800 টাকা,
এটাও খুবই চমৎকার কালেকশন, সেম দাম, অনলি 800।
মাত্র 800 টাকা।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন গ্যালারি, ঢাকা নিউ মার্কেটে, শপ নাম্বার 425, ঢাকা নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শপটা রয়েছে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।